পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আমরা আন্দোলন করেছি, আমরা সফল হয়েছি, কিন্তু কিছু কিছু ন্যক্কারজনক, ধিক্কারজনক কাজ আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে। আমরা দিন শেষে সবাই ভাই ভাই, আমরা সবাই এদেশের নাগরিক। সবার কাছে আমার অনুরোধ, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের দেশটা আফগানিস্তানে পরিণত হয়। আপনারা এমন কোনো কাজ করবেন না আমাদের দেশটা যাতে সিরিয়ায় পরিণত হয়। হে যুবক ভাইয়েরা, আপনারা সবাই দলবদ্ধভাবে প্রতিটা নাগরিকের জানমাল নিরাপত্তার দায়িত্ব কাঁধে নেন, সাথে আমিও আছি। তাহলে আমাদের দেশটা আমরা আবার আগের মতো সোনার বাংলাদেশ ফিরে পাবো। আমি কারো উদ্দেশ্য করে বলতেছি না, আমরা শুধু এতটুকু বলতে পারি, আমাদের দেশের জন্য একটা সঠিক নেতৃত্ব চাই, যে নেতৃত্বের কারণে আমরা সবাই প্রতিটা নাগরিক ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো, হেফাজতে থাকতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ।